ছিদ্রটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে।
আমার মতো এই কবিরাজের ফাঁদে পড়ে কেউ ভুল করবেন না। যদি কারো নাক কান গলার সমস্যা থাকে তাহলে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন।
আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ, হেড নেক সার্জন। আমাদের আজকের বিষয় হলো নাকের যত্নে একটি সতর্কতামূলক পোস্ট। আমাদের সাথে অতিথি আছেন, উনি ওনার সমস্যাগুলো বলবেন, তা থেকে আমাদের স্পষ্ট হবে যে আমাদের কি করা উচিত এবং কি করা উচিত না। আপনি বলেন যে আপনার কি সমস্যা হলো 19 সালে যেন বলছিলেন।
জি, আমার 2017 সালের দিকে নাকের মাংস বৃদ্ধি হয়েছে। তো 2 বছর আমি অনেক কষ্ট করছি। কষ্ট করার পর একজন আমাকে বলছে যে এই এলাকার মধ্যে একজন কবিরাজ আছে, যে উনি এসিড দিয়ে নাকের যে মাংসগুলো আছে মাংসগুলা পরিষ্কার করতে পারে। তারপরে ওনার সাথে আমার কথা হয়েছে বলে উনি আসছে। আসার পর আমার নাকের মধ্যে উনি অ্যাসিড প্রয়োগ করছে। অ্যাসিড প্রয়োগ করার ফলে প্রায় দীর্ঘ 2 মাস আমার নাকে ইনফেকশন হয়েছে। হওয়ার পর 2 মাস পরে আমি দেখতে পাইছি যে আমার নাকের মধ্যে ছিদ্র হয়ে গেছে।
হুম হুম।
কিন্তু নাকে যে ফলি ছিল বা মাংস বৃদ্ধি ছিল, ওই মাংস কোনো রকমই শেষ হয়েছে না, তা ঠিক আগের মতোই ছিল।
তখন নাক বন্ধ বন্ধই লাগতো।
জি, তখনও নাক বন্ধ বন্ধই লাগতো।
তারপরে এই যে নাকের মধ্যে ছিদ্র হলো, এতে আবার ইনফেকশন হয়ে গেল।
জি, ইনফেকশন হয়ে গেল।
নাকে আরো মানে নাক থেকে আরো ক্রাস্টিং বা হ্যাঁ এই ময়লা সর্দি এগুলো আসতো,
ময়লা, সর্দি, রক্ত পড়া এগুলা বেশি বেড়ে গেল।
রক্ত পড়া এগুলো বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল। মাথা ব্যথা এর সাথে সাথে,
এর সাথে মাথা ব্যথাও ছিল।
হ্যাঁ,
মাথা ব্যথা ওই চিকিৎসা করার পরে আগে মাথা ব্যথা ছিল না, কিন্তু ওই চিকিৎসা করার পর মাথা ব্যথাও বেড়ে গেছে। তারপর আগে গলায় কফ জমতো না, কিন্তু ওই চিকিৎসা করার পর গলার মধ্যে প্রচুর কফ জমে, মানে অসহনীয় মাত্রায় কফ জমে।
তারপরে এতে কি নাকের গন্ধ চলে গেল কিছুটা?
যে নাকের গন্ধ আগের মতোই ছিল, কিন্তু নাক থেকে গন্ধ বের হইতো।
নাক থেকে ওই যে একটা ইনফেকশন হয়ে গেল, ওখানে একটু পুঁজ মতো হলো, রক্ত আসলো, ওখান থেকে একটু গন্ধ আসলো, এটাই।
নাক থেকে একটা গন্ধ বের হইতো। জি।
তো সেটা হলো 17 সালে, 19 সালে আপনি লাগালেন কবিরাজি ওষুধ, তারপরে এই সমস্যা হলো।
জি, 19 সালে। 2 বছর।
এরপরে আর কোনো ডাল বা নাক কান গলা বিশেষজ্ঞের কাছে গিয়েছিলেন আর?
জি, তারপরে আমাদের যে সদরে সদরে কয়েকজন ডাক্তার দেখাইছি। ওনারা এই ছিদ্রের কারণে এই নাকের মাংস ওনারা কাটতে প্রস্তুত না। তো ওনারা বলে যে নাকের মাংস যদি আমরা কেটে দিই তাহলে ছিদ্রের কারণে সমস্যা আরো বেড়ে যাবে।
হুম।
শেষ মুহূর্তে আমি ব্রাহ্মণবাড়িয়া মেডিকেলে গেছিলাম। তো উনি আমার অনেক কথাবার্তা শোনাইছে যে এখানে আমার কাছে আসছো কিসের জন্য, যে কবিরাজের কাছে গেছিলে কবিরাজকে বলো তোমার সমস্যার সমাধান করার দেওয়ার জন্য।
না, এটা তো ভুল হতেই পারে, মানে মানুষ তো ভুল করেই, তারপরে সমস্যা, তারপরে এই ছিদ্রের কারণেই আবার ঢাকা এসেছেন, এই তো?
জি, যে আমার জি, তারপরে আপনার ফেসবুকে আপনার একটা ভিডিও দেখলাম। ভিডিও দেখার পর আপনার নাম্বার সংগ্রহ করলাম। সংগ্রহ করার পর আপনার সাথে যোগাযোগ করে আপনার কাছে আসলাম।
আমরা তাহলে আমরা নাকের ভিতরটাই দেখি যে নাকের ভিতরে আসলে কি সমস্যা হয়েছে। মানে এটাতে কোনো দর্শক আপনারা দেখতে পাবেন যে তার এন্ডোস্কোপি, নাকের এন্ডোস্কোপি করলে আপনি দেখতে পাবেন যে নাকের ভিতরে তার কিভাবে সমস্যাটা হয়েছে, নাকের ভিতরে তার মাংস বৃদ্ধি বা মাংস ইয়ে করার জন্য উনি নাকের অ্যাসিড জাতীয় একটা ওষুধ লাগাইছিলেন, আমরা নাকের ভিতরে ওনার দেখছি। এবার আস্তে আস্তে দেখছি যে নাকের ওখানে ছিদ্র হয়ে গেছে। ছিদ্রটা এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। ওনার ডান নাজাল ক্যাভিটি অর্থাৎ ডান দিকের নাকে আমরা দেখছি। একই জিনিস আবার বাম দিকে দেখব যে তার আসলে কতটুকু সমস্যা হয়েছে। এবার আমরা বাম দিকের নাক দিয়ে দেখতেছি, এটাও দেখা যাচ্ছে যে একটা বেশ মাঝারি ধরনের একটা ছিদ্র হয়ে গেছে। এদিক থেকে ওই পার দেখা যাচ্ছে, ওই দিক থেকে এই পারের সব অংশ দেখা যাচ্ছে। মূলত এই একটা ছোট্ট একটা ভুল বা অ্যাসিড লাগানো বা ওনাদের চটকদারি একটা বিজ্ঞাপন বা ওনাদের একটা কথা শুনে উনি আকৃষ্ট হয়ে গেছেন ওনার চিকিৎসার জন্য, যেটাতে উনি হয়তো ভালো ফিল করবেন। সেখানে ওনার মাংস বৃদ্ধি তো ছোট হয় নাই, বরং অ্যাসিডের প্রক্রিয়ায় ওনার নাকের যে সেপ্টাম কার্টিলেজ, এটা ওনার ছিদ্র হয়ে গেছে, সেপ্টাল পারফোরেশন বলি আমরা। তো এইটা সেপ্টাল পারফোরেশনটা চিকিৎসা একটু জটিল। এটা আমরা ভিতরে কার্টিলেজ নিয়ে এন্ডোস্কোপের মাধ্যমে এই সেপ্টামটা আমরা রিপেয়ার করার চেষ্টা করব। উনি আমাদের অপারেশনে সম্মতি হয়েছেন এবং আমাদের ইউটিউব বা ফেসবুকে আমাদের চ্যানেলে কথা বলছেন। খুব শীঘ্রই আমরা এটা অপারেশনের দিকে যাব। এটার মেথড শুধু ওষুধে ওনার ইনফেকশনটা ভালো হয়ে গেছে, এখন ক্লিয়ার পারফোরেশন দেখা যাচ্ছে। এখন এইটাতে আমরা নাকের ভিতর থেকেই একটু সেপ্টামের কার্টিলেজ, সেই কার্টিলেজ নিয়ে আমরা ওখানে প্রতিস্থাপন করব, প্লেস করব। আশা করি এটা লেগে যাবে। এটা একটা প্রক্রিয়া। এছাড়া আমরা সেপ্টাল প্রস্থেসিস ব্যবহার করতে পারি। আর অনেক সময় যদি সেপ্টাম পারফোরেশন যদি ছোট হয়, সেক্ষেত্রে আমরা কোনো কিছু না করে তাকে আমরা মানে কনজারভেটিভ ট্রিটমেন্টে রাখতে বলি। তো উনি অনেকদিন কনজারভেটিভ ট্রিটমেন্টেও ছিলেন। এখন ওনার আর ওই ক্রাস্টিং বা নাক থেকে দুর্গন্ধ এই সমস্ত আসে না, কিন্তু ওনার পারফোরেশনটা বা মাংস বৃদ্ধিটা রয়ে গেছে। এই জন্য ওনাকে আবার অপারেশন প্রক্রিয়ায় যেতে হচ্ছে। শেষে আমরা ওনার কাছে শুনবো যেন আপনারা বা আমরা যারা আছি ভুল করে কবিরাজি চিকিৎসাটা ওনারা নিব না। কি বলেন আমার দর্শকদের উদ্দেশ্যে?
জি, আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আমার মতো এই কবিরাজের ফাঁদে পড়ে কেউ ভুল করবেন না। যদি কারোর নাক কান গলার সমস্যা থাকে তাহলে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনাদের কাছে অনুরোধ, আমার মতো ভুল করবেন না, আমার মতো কেউ বিপদে পড়বেন না।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আমার মেহমানকে আমাদের উদ্দেশ্যে অনেক কিছুই বললো। তো আমরা সতর্ক থাকবো, কথায় কথায় বা মানে স্যাঙ্গুইন না হয়ে কোনো চিকিৎসাটা আমরা নিব না। আমরা হয়তো ভুল করেই মানে কবিরাজি বা হোমিওপ্যাথি ওদের কাছে গেলে তারা একটা অ্যাসিড দিয়ে করতে চায়। আসলে অ্যাসিডে কিন্তু এটা সোজা হয় না, বা এটা বরং আরো পারফোরেশন হয়, আপনারা দেখলেন। তো সবাইকে আবারও সতর্কতা, যেন আমরা নাকের যত্নে, কানের যত্নে, গলার জন্য সতর্ক হব এবং প্রয়োজনে নাক কান গলা রোগে বিশেষজ্ঞের শরণাপন্ন হব। ধন্যবাদ সবাই, আমরা সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।